হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে হলো পাঙ্গাস মাছের চচ্চড়ি করব। তো এই চচ্চড়ির জন্য পেঁয়াজগুলো আমি কেটে নিছি, আর হলো পাঙ্গাস মাছ এখন ভেজে নিব। তো ভাজার আগে আমি একটু লবণ দিয়ে নিই। পাঙ্গাস মাছগুলো অনেক লাফালাফি করবো। যারা যারা খান তারা তারা অবশ্যই জানেন। তো আমি বাচ্চাদের জন্য আজকে পাঙ্গাস মাছ চচ্চড়ি করবো। তো আমি এক পিস এক পিস দিয়ে দিই, দিয়ে দিতেছি। কত ভয় পাই দেখেন আমি পাঙ্গাস মাছ ভাজতে যাই। তো গাছ পাশে পাশেই থাকে। তো মাছগুলো ভাজা হোক, হতে থাক, আপনারা দেখুন আমি মাছ চচ্চড়ি করবো। আগে ভাজা নিতেছি। তো এই যে পাঙ্গাস মাছগুলো আমি উল্টিয়ে দিলাম। বাবারে বাবা, যে ভয় লাগে পাঙ্গাস মাছ ভাজতে গেলে। তো কার কার ভয় লাগে অবশ্যই কমেন্টে জানাবেন পাঙ্গাস মাছ রান্না করতে গেলে। তা আমার তো ভীষণ ভয় লাগে। তো তার মধ্যে আমি একটা চচ্চড়ি করতেছি পাঙ্গাস মাছের, শুধু বাচ্চাদের জন্য, আর কিছু না। পাঙ্গাস মাছটা আমার অনেক ভয় রান্না করতে গেলেও খাইতে গেলেও। আমি তো খাইতেই চাই না, খাই না কখনো। দেখেন এই যে পাঙ্গাস মাছগুলো আমি এই যে ভাজা নিলাম। আমি দূরে থেকে ভিডিও করতেছি, আমি শরীরে জানি না আসি ভয়ে। লবণ দিছি তাও ঠিক আছে, এত পাঙ্গাস মাছ ভয় লাগে। তো আমি এগুলো অফ ক্যামেরায় উঠাই রাখি, তো আপনাদের দেখাই। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি একটা একটা করে উঠিয়ে নিই। তো এই যে মাছগুলো উঠিয়ে নিতেছি আমি, ভালো করে ভেজে নেবেন, না হলে ভালো লাগবে না। তো আমি এই যে উঠাই নিতেছি, এভাবে ভালো করে ভেজে নেবেন। তো গ্যাসটা বন্ধ করে দিই। ও কান্না করো কে? টাটা দিয়ে দাও তো একটা বাবা, বব বব বলতেছে, টাটা দিয়ে দাও তো একটা। তো মাছগুলো পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। তো এখন আমি এই তেলের মধ্যে এখন পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দিব এখানে একসাথে। একটা পেঁয়াজ এই কাঁচামরিচ দিচ্ছি, কারণ হলো আমার বাচ্চারা হইলো ঝাল খায় না, ওরা ঝাল একটু পছন্দ করে না। তো ওদের জন্য চচ্চড়িটা করা। পাঙ্গাস মাছ আমি খাই না, শুধু আমার মেয়েরাই খায়। তো এটা এখন ভাজা ভাজা করবো ভালো করে। তো এই যে ভালো করে ভাজা ভাজা করে নিতেছি। আর মাছগুলো এই যে পাশে উঠে রাখছি ভাইজে। 5 পিস মাছ ভাজছিলাম, এক পিস ভেঙে গেছে, এখন 4টা আছে পিস এখানে।
তো এই যে ভাজা ভাজা হইতেছে, আপনারা দেখুন, পাশে থাকুন, আর একটু ভাজবো। তো পাঙ্গাস মাছের চচ্চড়ি করার জন্য হলো আমি এই যে ভালো করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে একটু আদা বাটা দিয়ে দিব, একটুখানি আদা বাটা দিব, বেশি দেওয়ার দরকার নাই। তো এই একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটু এখন হলুদের ফাঁকি দিয়ে দিব, একটুখানি দিব, বেশি দিব না। একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। নাহলে পেঁয়াজটা আবার পুড়ে যাবে। তো চচ্চড়ি করার জন্য আমি পেঁয়াজটা ভালো ভালো করে ভাজে নিচ্ছি। আর এখানে একটু হালকা একটু লবণ দিয়ে দিব, একটুখানি লবণ দিব। তো এখন আমি এখানে পাঙ্গাস মাছটা দিয়ে দিব চচ্চড়ির মধ্যে। এই যে পাঙ্গাস মাছটা দেখতে পাচ্ছেন, তো এটা আমি এখন দিয়ে দিব। তো এই যেটা হয়ে গেছে কষানো, চোখের পলকে হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিলাম। তো গাইস, আল্লাহ হাফেজ দিয়ে দিই। পাঙ্গাস মাছ চচ্চড়াটা হয়ে গেল আমার রান্না করা। তো আল্লাহ হাফেজ গাইস। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পাঙ্গাস মাছ চচ্চড়া করে নিলাম আমি বাচ্চাদের জন্য। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টে ভালো ভালো কমেন্টে জানাবেন। আর কে কে পাঙ্গাস মাছ খান অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।